প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি তার কাজের মাধ্যমে আগামী প্রজন্মের জন্য একটি শক্তিশালী ভিত্তি তৈরি করেছেন। আগে দেশের সীমান্ত সুরক্ষিত থাকত না, বর্তমানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশের সীমান্ত সুরক্ষিত। প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীর এগারো বছর পূর্তি উপলক্ষে প্রদেশ বিজেপি কার্যালয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলনে এই কথা বলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
প্রায় তেরো বছর গুজরাটের মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন নরেন্দ্র মোদি। গুজরাটকে তিনি একটা মডেল রাজ্য হিসেবে প্রতিষ্ঠা করেছেন। এই তেরো বছর গুজরাটকে একটা পরীক্ষা কেন্দ্র হিসেবে ব্যবহার করেছেন প্রধানমন্ত্রী। দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদি দেশের প্রধানমন্ত্রীর দায়িত্বভার গ্রহণের পর একটার পর একটা বলিষ্ঠ পদক্ষেপ গ্রহণ করে চলেছেন। ভারতবর্ষের প্রতিটি নাগরিক তা দেখতে পাচ্ছে। প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীর এগারো বছর পূর্ণ হয়েছে। এগারো বছরে সমগ্র বিশ্বের মানুষ বুঝে গেছে মোদি হেতো মুমকিন হে। নরেন্দ্র মোদীর ন্যায় প্রধানমন্ত্রী আগে কখনো দেখা যায়নি। নরেন্দ্র মোদী যা বলেন তাই করেন। প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীর এগারো বছর পূর্তি উপলক্ষে প্রদেশ বিজেপি কার্যালয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলনে এই কথা বলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। সাংবাদিক সম্মেলনে তিনি আরো বলেন, প্রধানমন্ত্রীর এই এগারো বছর অমৃতকাল। আগে মানুষের মৌলিক সমস্যাগুলি সমাধানের বিষয়ে মুখে বলা হতো, কিন্তু বর্তমানে তা কাজের মাধ্যমে দেখা যাচ্ছে। সমাজের অন্তিম ব্যক্তির অর্থ সামাজিক উন্নয়নে একাধিক প্রকল্প চালু করেছেন প্রধানমন্ত্রী। বিকাশের এক নূতন যাত্রা দেখা যাচ্ছে প্রধানমন্ত্রীর নেতৃত্বে। উন্নয়নের নূতন রাস্তা সকলের সামনে তুলে ধরেছেন প্রধানমন্ত্রী। সময় কম, কাজ বেশি, তাই সময়ের আগে দৌড়াতে হবে। প্রধানমন্ত্রীর মার্গদর্শনে বিভিন্ন রাজ্যের রাজ্য সরকারগুলি কাজ করে যাচ্ছে।
এই যে ভারতের যে অবস্থান, সেই অমৃতকাল, সেটা সেবা, সুশাসন এবং গরিব কল্যাণের জন্য উনি কাজ করবেন। যেরকম বলা তেমনি কাজ। প্রতিটা স্কিম যাই করে, যাই করছেন, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি সাধারণ গরিব মানুষদের জন্য অন্তিম ব্যক্তি পর্যন্ত যেসব কাজ, তাদের আর্থসামাজিক উন্নয়নের বিষয় মৌলিক যে সমস্যাগুলো আছে সেগুলো আগে মুখে বলা হতো, কিন্তু আমরা দেখেছি কাজের মাধ্যমে সেগুলো আমরা দেখতে পাচ্ছি।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি তার কাজের মাধ্যমে আগামী প্রজন্মের জন্য একটি শক্তিশালী ভিত্তি তৈরি করেছেন। আগে দেশের সীমান্ত সুরক্ষিত থাকত না, বর্তমানে প্রধানমন্ত্রীর নেতৃত্বে দেশের সীমান্ত সুরক্ষিত।
দেশের অর্থ ব্যবস্থাকে মজবুত করেছেন প্রধানমন্ত্রী। আধুনিক প্রযুক্তিকে কিভাবে ব্যবহার করতে হয় তার রাস্তা দেখিয়েছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী সব সময় বলে থাকেন, উত্তর পূর্বাঞ্চলের উন্নয়ন না হলে দেশের উন্নয়ন হবে না। একটা সময় মানুষ ভয়ে উত্তর পূর্বাঞ্চলে আসত না, উগ্রবাদীদের আতুর ঘর হিসেবে সকলে চিনত। প্রধানমন্ত্রী সিকিমকে উত্তর পূর্বাঞ্চলের সাথে যুক্ত করে নাম দিয়েছেন অষ্টলক্ষ্মী। তারপর উত্তর পূর্বাঞ্চলকে উগ্রবাদ মুক্ত করেছেন, যার কারণে বর্তমানে বিনিয়োগকারীরা উত্তর পূর্বাঞ্চলে আসছে। উত্তর পূর্বাঞ্চলকে প্রধানমন্ত্রী হীরা মডেল দিয়েছেন বলে দাবি করেন মুখ্যমন্ত্রী। তিনি আরো বলেন, বর্তমানে উত্তর পূর্বাঞ্চলে উন্নয়নের জোয়ার চলছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার একটা দায়িত্বশীল সরকার। এই সরকার একটা স্বচ্ছতার সরকার।
সিকিমকে সাথে যুক্ত করে আটটা করেছে, সেখানে উনি নাম দিয়েছেন কি অষ্টলক্ষ্মী। লক্ষ্মীর সাথে বলেছে, এখান থেকে লক্ষ্মী আমরা জানি যে ধন দৌলতের যিনি গড, উনার নামে অষ্টলক্ষ্মী নাম দিয়েছেন। উনি বলছেন যেখান থেকে সূর্য প্রথম উদয় হয় নর্থ ইস্টার্ন রিজনের সেই অরুণাচল প্রদেশ থেকে, তো সেখান থেকে উদয় হলে ভারতবর্ষের যে আগামী দিনের যে সম্ভাবনাময় ভারত, তার উদয় কিন্তু নর্থ ইস্ট থেকে হবে।
সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ছাড়া উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা, প্রদেশ বিজেপির মুখ্য মুখপাত্র সুব্রত চক্রবর্তী ও media in charge Sunit Sarkar. Bureau report, news today.